হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel.
Sujan গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা 2025 সালের একটি ক্যালেন্ডার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা বিএনপি সাপোর্টার তাদের জন্য এই ক্যালেন্ডারটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দিলেই আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের হতে কিভাবে একটা ক্যালেন্ডার কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক।
Hey there. Subscribe to my channel.
থেকে চলে আসলাম Mobile স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে pixel Apps, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
And also press this bell icon.
ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজবেন বিএনপির ইংরেজি নববর্ষের এর পোস্টার ডিজাইন 5, ওকেতে ক্লিক করে দেবেন গাইস। আর এরকম ধরনের নিত্য নতুন ডিজাইন আমরা পিএলপি হিসাবে বিক্রয় করে থাকছি। আমাদের নাম্বারে যোগাযোগ করে পিএলপি কিন্তু কিনতে পারবেন, এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না সে ভাইরা যোগাযোগ করে নেবেন। যে কোনো রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বানিয়ে থাকি। তারপর ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ক্যালেন্ডার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে গাইস। গাইস এখানে আমি একটি Design করে রেখেছি, এখানে mayor পদপ্রার্থী, আপনারা চাইলে আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
গাইস এখানে আমি একটি ছবি রেখেছি সাপোর্টের, এখানে একটি নেতার ছবি রেখেছি এবং এখানে সৌজন্যে রেখেছি আমি। এই কিন্তু সবকিছু আমি লেয়ারে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। আপনাদের মন মতো এখানে আপনারা কাস্টমাইজ করে নেবেন গাইস। তো প্রথমে আমি প্রার্থীর ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস এখানে চলে যেতে হবে। তারপর এখানে গ্যালারিতে চলে যাবেন। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক রাখবো, সেই ভিডিওটি দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস এই কোনো হাত ছবিটি ছোট বড় আপনি করে নেবেন।
এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
নেওয়ার পর এখানে আটটি ডট দেখছেন, এই ডটটি আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নামবে গাইস, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল। এখন যে প্রার্থীর নামটি আপনি চেঞ্জ করবেন তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। অবশ্যই লকটা সাইন ইন পেন আইকন double click করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি জুয়েল রানা লিখে দিলাম। দেখুন গাইস হয়ে গেল। তারপর আপনার পদ পদবি থাকলে নিচে দিয়ে দেবেন। তারপর সৌজন্য, এখানে আপনার জেলার নাম দিয়ে সৌজন্য করে দেবেন। আর এখানে যদি আপনারা চান মেম্বার, কাউন্সিলর, মেয়র সবকিছুই আপনারা এখানে করে নেবেন, চেয়ারম্যান পদপ্রার্থী সবকিছু করে নিতে পারবেন। এখন সবকিছু ঠিক হয়ে গেলে ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যাবেন।
Hey there.
তারপর নিচের অংশে চলে যাবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
তার জন্য সেভ আইকনে চলে যাবেন। তারপরে এখানে নিচের অংশে চলে যাবেন। গাইস এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার করে সাথে থাকবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।